পুরুষের মধ্যে কুকুরের এই চারটি গুণ থাকা জরুরি, তাহলেই সঙ্গিনী হবে প্রেমে পাগল। আপনি এই থাম্বনেলটা দেখেই আমাদের ভিডিওতে এসেছেন। আচার্য চাণক্য বলেছেন যে নারীদের কাকের মতো হওয়া উচিত এবং পুরুষদের কুকুরের মতো হওয়া উচিত। অর্থাৎ এই প্রাণীদের এমন অনেক গুণ রয়েছে যা থেকে অনেক কিছু শেখা যায়। আচার্য চাণক্যের লেখা নীতিশাস্ত্র মানব জীবনের জন্য অত্যন্ত উপযোগী বলে বিবেচিত হয়েছে। নীতিশাস্ত্রে এমন জিনিসের উল্লেখ করা হয়েছে যা জীবনকে সহজ ও সরল করতে সাহায্য করে। নীতিশাস্ত্রে আচার্য চাণক্য পুরুষদের জন্য বলেছেন যে যদি তাদের মধ্যে কুকুরের চারটি গুণ থাকে তবে কোনো মহিলা কখনোই তাদের ছেড়ে যাবে না। এই গুণগুলো থাকলে নারী সবসময় সন্তুষ্ট থাকে। শুধু তাই নয়, এমন পরিবারে সুখ থাকে এবং ঘরে সমৃদ্ধি থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক সেই চারটি গুণ কি কি। সতর্ক থাকতে হবে। কুকুর কিন্তু প্রচুর সতর্ক থাকে। আচার্য বলেছেন যে মানুষ গভীর ঘুমে থাকে তার জীবনে অনেক দুর্যোগ আসে, সেজন্য সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। একজন পুরুষকে তার পরিবার ও স্ত্রীর প্রতি কুকুরের মতো সদা সজাগ থাকতে হবে। একজন পুরুষের সবসময় পরিবার এবং নিজের নিরাপত্তার জন্য সতর্ক থাকা উচিত। আপনার ঘুম যতই গভীর হোক না কেন, সামান্য শব্দেও ঘুম থেকে ওঠার গুণমানটা থাকাটা খুবই জরুরি। আনুগত্য। আচার্য চাণক্যের মতে কুকুর যেমন তার মালিকের প্রতি অনুগত, এইভাবে একজন পুরুষকে তার পরিবার ও স্ত্রীর প্রতি অনুগত হওয়া উচিত। শুধু তাই নয়, তার কাজের প্রতি অনুগত দেখাতে হবে। কোনো পুরুষের যদি অপরিচিত নারীর প্রেমে পড়ে যায় তাহলে তার বাড়িতে কিন্তু বিপদ ঘটতে বাধ্য, সেটা থেকে সাবধান থাকবেন। এরপর যেটা বলেছে সেটা হচ্ছে বীরত্ব। আচার্য চাণক্যের মতে একজন মানুষের কুকুরের মতো নির্ভীক হওয়া উচিত। একটি কুকুর এমনকি তার মালিককে রক্ষা করার জন্য তার জীবনের ঝুঁকি নিতে পারে, তার জীবনটাকে শেষ করে দিতে পারে শুধুমাত্র তার মালিককে বাঁচানোর জন্য। ঠিক এমন পুরুষদের সাহসিকতার উদাহরণ পেশ করা উচিত। স্ত্রীর সংসার রক্ষায় পুরুষকে সর্বদা এগিয়ে থাকতে হবে। সর্বশেষ যেটা বলেছে সেটা হচ্ছে সন্তুষ্ট রাখা। আচার্য চাণক্য বলেছেন যে একজন পুরুষের প্রথম দায়িত্ব হলো তার স্ত্রীকে শারীরিক ও মানসিকভাবে সন্তুষ্ট রাখা। এমন ভালোবাসা পেয়ে স্ত্রী সবসময় খুশি থাকে। শুধু খুশি নয়, এই ধরনের পুরুষরা তাদের স্ত্রীর কাছ থেকে অনেক ভালোবাসা পান। এখানে দেওয়া সমস্ত তথ্য সাধারণ বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে। আমাদের চ্যানেল।